সহজ উপায় আপনাদেরকে আমি বলে দেবো, দুজন মানুষকে কিভাবে আলাদা করবেন। তাদের মধ্যে যতই প্রেম ভালোবাসা থাকুক, যতই সম্পর্ক গভীর থাকুক, দেখবেন তারপরেও তাদের কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সম্পর্ক ভেঙে যাবে। অনেক সময় অনেক কিছু করি, কিন্তু আমরা তারপরেও ঠিক উপায়টা, সঠিক উপায়টা খুঁজে পাই না যে কিভাবে একজন একজনের সাথে সম্পর্কটাকে আমরা নষ্ট করে দেবো। কারণ অনেক মা বাবারা আমি দেখেছি মানে ভীষণ চিন্তায় পড়ে যান, ভীষণ চিন্তায় পড়ে যান। কারণ দেখুন, এখনকার সন্তানদের আর বেশি কিছু বলা যায় না। তো দেখা যায় এবার কি হয় ব্যাপারটা, যে চোখের সামনে আপনার সন্তান একটা খারাপ কাজ করছে বা এমন একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে যে তার লাইফটাই হয়তো নষ্ট হচ্ছে, সে পড়াশোনার থেকে পুরো সরে এসছে, এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে যে যার সাথে সম্পর্কটা মেনে নেওয়াই যায় না, মানে একদম তাদের বিচ্ছেদটা কিন্তু অনিবার্য হওয়া উচিত, তাদের সম্পর্কটা নষ্ট হওয়া অনিবার্যই উচিত। কারণ তাদের সম্পর্ক থাকলে কিন্তু বিপদ, মানে কেরিয়ার নষ্ট হয়ে যাবে, এমনকি তার জীবনটাই হয়তো মানে খারাপ পথে চলে যাবে। এবং আমরা দেখি যে এখনকার দিনে দেখুন কিছু কিছু বন্ধুবান্ধবের মধ্যে যারা যারা ভাবছেন যে সম্পর্ক নষ্ট করবেন বা বিচ্ছেদ করবেন, আজকে খুব সহজ একটা উপায় আমি বলে দেবো এবং এটা আপনারা করতেও পারবেন। সত্যি কথা বলতে খুব সোজা জিনিস, এবং দেখবেন দুজন মানুষের সম্পর্ক কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর যারা মনে করছেন নিজেরা করবেন না, আমার থেকে কোনো কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করতেই পারেন, সেই ক্ষেত্রে কাজ আমি করে দেবো। তো দেখুন, যারা নিজেরা অবশ্যই কাজ করবেন তাদের ক্ষেত্রে একটা কথা আমি বলবো যে দেখুন, সম্পর্ক ভাঙার ক্ষেত্রে মনে রাখবেন যে আপনি তার নামটা একটু জানবেন, যে আপনার সন্তান হোক বা আপনার স্বামী হোক, যদি অন্য কারোর সাথে কোনো বাজে রিলেশনে জড়িয়ে পড়ে, এবার দেখুন প্রথমে হয়তো আপনি বলছেন কিন্তু সে সম্পর্ক থেকে বেরিয়ে আসছে না, বা আপনি চাইছেন যে না আমি গোপনে কাজটা করব, তাকে আমি জানাবো না, কিন্তু তাদের সম্পর্কটা ভেঙে যাবে। হ্যাঁ, সেটাও সম্ভব, বল তাকে বলার প্রয়োজনই নেই, আপনি নিজে কাজ করুন, সম্পর্ক ভেঙে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। কারণ দেখুন, সব জিনিস বলা যায় না বা বলতে নেই। কারণ আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রী হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, এবার আপনি যদি বলতে যান তুমুল অশান্তি বাঁধবে, তুমুল ঝগড়া বাঁধবে, এটাও সত্যি। সেই ক্ষেত্রে সব কিছু বলা যায় না। আপনার দীর্ঘদিনের বন্ধু বা প্রেমিক অন্য কারোর সাথে একটা দুম করে একটা রিলেশনে জড়িয়ে পড়লো, ছাড়ছেও না, তাকে ছাড়ছেও না, মানে যত দিন যাচ্ছে দেখছেন তাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, ফোনে ব্যাপক সময় ধরে কথা বলছে, কিন্তু আপনাকে জানাচ্ছে না বা আপনার ফোনটাও সে ধরছে না। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, একটা বৃহৎ পরিবর্তন তার মধ্যে লক্ষ্য করছেন, যত দিন যাচ্ছে আপনার প্রতি যেন তার ভালোবাসাটা কমছে, একদম কমে যাচ্ছে, আস্তে আস্তে ভালোবাসাটা কিন্তু কমে যাচ্ছে, অন্য মানুষের প্রতি তার ভালোবাসা। দেখুন, তার তো একটা সম্পর্ক হয়ে গেছে, দেখুন, যখন যার সাথে মানুষের প্রেমজ সম্পর্ক তৈরি হয় তার প্রতি কিন্তু তার ভালোবাসা বাড়ে, টান বাড়ে। এটা খুব সাধারণ একটা ব্যাপার। তো আপনার প্রতি তার টান ভালোবাসা থাকবে না যতক্ষণ না ওই সম্পর্ক না কাটবে, ততক্ষণ আপনার প্রতি তার কোনো টান ভালোবাসা কিছু থাকবেই না। তো সম্পর্ক কাটানোটা কিন্তু বিশেষ জরুরি। তো এই সম্পর্ক কাটানোর জন্য দেখুন তন্ত্রে আমি তো বারবার করে বলি, দেখুন কিছু ক্ষেত্রে জানবেন আমাদের তন্ত্রমন্ত্রের সাহায্য নিতেই হবে। এবং দেখুন এই তন্ত্রমন্ত্র তো আজকের না, এমন নয় যে আমরা আবিষ্কারও করেছি। দেখুন আমি সাধনা করি দীর্ঘদিন ধরে, এই পেশার সাথে আমি যুক্ত, আপনারা জানেন আঠারো বছর হয়ে গেছে। তো আজকে লক্ষ লক্ষ মানুষ আমি দেখেছি, সেই অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে জাস্ট আমি কথাগুলো শেয়ার করি। কারণ এটা কিন্তু কোনো মানুষ লিখেছে না, এটা কিন্তু আজকে পাঁচ হাজার বছরের পুরনো একটা শাস্ত্র, মনে রাখবেন। এই যে তন্ত্র মন্ত্র, কালা জাদু বলুন, এই যে জিনিস, কামাখ্যা তন্ত্র বলুন, যে কোনো তন্ত্রে যখনই আপনি কাজ করবেন তখন কি হবে, এবং কিছু কিছু জিনিস জানবেন যেগুলো কিন্তু মুখে হয় না, মুখে বলাও যায় না, আবার মুখে সত্যি কথা বলতে হয় না। আপনার কাছের মানুষ একজনের সাথে সম্পর্কে জড়িয়েছে, সে আপনার সন্তানই হোক বা আপনার ছেলেই হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার ওয়াইফই হোক বা আপনার কোনো বন্ধু হোক, সে চট করে আপনার কথা শুনে সম্পর্ক ভাঙবে না, কারণ সে ফেঁসে গেছে। অনেকে আবার দেখবেন ফেঁসে যায় কিন্তু, মানে সে নিজেও বুঝতে পারছে যে না, আমাকে সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত, কারণ সে অত্যন্ত বাজে, আমাকে ফাঁসিয়ে দিতে পারে, কিন্তু সে আর বেরাতে পারছে না, সে সেই চক্রবুয়ের মতন আটকে গেছে। তো যাই হোক না কেন, যখনই তন্ত্রবিদ্যা আমরা প্রয়োগ করব, কারণ তন্ত্রবিদ্যা প্রয়োগ করার সাথে সাথে জানবেন এখানে কিন্তু কারোর কোনো ক্ষতি হবে না, বলে দিচ্ছি। অনেকে ভাবেন যে না ক্ষতি হতে পারে হয়তো কাজ করলে, না, এখানে কিন্তু ক্ষতির কোনো প্রশ্নই নেই, এটা কিন্তু কোনো ক্ষতির ব্যাপার না। শুধু দুজন মানুষের মধ্যে ছাড়াছাড়ি হবে, কেউ কারোর সাথে আর কথা বলবে না, আর কেউ কাউকে যদি পছন্দ না করে, দেখবেন একজন অন্যজনের আর ভালো লাগছে না। যখন কেউ কাউকে ভালোবাসে দেখবেন মানে একে অন্যকে প্রচণ্ড ভালোবেসে ফেলে, তখন আবার তাকে ছাড়া আবার সে থাকতেও পারে না, বারবার করে ফোন করতে ইচ্ছা করে, তাকে একটু দেখতে ইচ্ছা করে। তো এইগুলো কিন্তু আর একদম হবে না। তখন দেখবেন তার প্রতি তার একটা ভালো লাগছে না, তার সাথে মানে সে মানে অন্যরকম লাগছে তাকে, তখন দুজন দুজনের থেকে পুরো সাইড কেটে যাবে। তো আপনারা যেটা করবেন, এই কাজটা করতে একটু কর্পূর নেবেন, কর্পূর। এবার এই কর্পূরটা কিন্তু যে কোনো জায়গায় পাওয়া যায়, অনেকের বাড়িতেও কর্পূর থাকে, আপনারা প্রত্যেকে জানেন। ওই কর্পূর আপনি একটু নেবেন, আর কিচ্ছু না, শুধুমাত্র একটু কর্পূর নেবেন। ওই কর্পূর নিয়ে আপনি ওই রাতের বেলায় ঘুমানোর সময়, মনে রাখবেন রাতের বেলায় যখন আপনি ঘুমান ঠিক তার আগেই করবেন, ঘুমানোর আগে বা এক দু ঘন্টা আগেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হাতে একটু এই এক চিমটে মতো নেবেন, বেশি না, এক চিমটে মতো নেবেন। একটু কর্পূর নিয়ে ওং ক্রিং ক্রিং কালিকায় নমঃ দুবার বলবেন কিন্তু, ওং ক্রিং ক্রিং কালিকায় নমঃ, মানে দুবার হবে ক্রিং আর কি। ওং ক্রিং ক্রিং কালিকায় নমঃ এই মন্ত্র এগারো বার জপসিদ্ধ করবেন মা কালীর নাম করে।
এগারো বার জপ সিদ্ধ করবেন, ওম ক্রিং ক্রিং কালিকায় নম। এই মন্ত্র এগারো বার জপ সিদ্ধ করার পরে আপনি মা কালীর কাছে প্রার্থনা করবেন যে মা মা এই দুজনের সম্পর্ক ভালো না, তুমি অবশ্যই এই সম্পর্কটাকে একটু ভেঙে দাও। একদম একদম মানে মাকে দেখুন ডাকবেন, প্রাণ ভরে ডাকবেন। কারণ আমরা তো দুর্গাপুজোর সময় মাকে ডাকি, মা দুর্গাকে ডাকি, কালী পুজোর সময় মা কালীকে ডাকি, এমনি তো আমরা রোজ পুজো করি। তো একদম মানে একদম আপনার অন্তর থেকেই বলবেন যে মা তুমি এই সম্পর্ক অবশ্যই ভেঙে দাও, কারণ এই সম্পর্ক ভালো না, এই সম্পর্ক থাকলে বিপদ হবে ভবিষ্যতে। তো আপনি বলে, আর যে দুজনের মধ্যে সম্পর্কটা ভাঙবেন, মনে রাখবেন কিন্তু, যে দুজনের সাথে সম্পর্কটা ভাঙবেন তাদের দুজনটার নাম লিখবেন, আর মাঝখানে কিন্তু একটা ক্রস চিহ্ন দেবেন, বিয়োগ চিহ্ন দেবেন না। বলে দিই কী কালি দিয়ে লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন না। যে দুজনের মধ্যে সম্পর্ক ভাঙবেন তাদের নামটা লিখবেন আর মাঝখানে একটু ক্রস চিহ্ন দিয়ে দেবেন, গুণ গুণ ক্রস এরকম করে, গুণ বা ক্রস চিহ্ন। তো এরকম গুণ ক্রস চিহ্ন দিয়ে দেবেন বা গুণ চিহ্ন দেবেন, আর দুজনের নামটা লিখে দেবেন কালো কালি দিয়ে, আর এই মন্ত্রটা জপ সিদ্ধ করবেন, ওং ক্রিং ক্রিং কালিকায় নম বলে মায়ের কাছে একদম মন ভরে প্রার্থনা করবেন। তারপরে ওই কর্পূরটা দিয়ে আপনি রেখে দেবেন। ওই কর্পূরটা মন্ত্রসিদ্ধ করার পরে ওই কর্পূরটা কিন্তু আপনি ওই কাগজটার উপরে রেখে দেবেন, যে কাগজে নামটা লিখেছেন। পরের দিনকে বেলায়, পরের দিনকে মানে রাতের বেলায় এটা আপনি করবেন, পরের দিনকে যে কোনো সময় এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, কিন্তু সেই দিন কিন্তু আগুন দিয়ে পোড়াবেন না, এটা মনে রাখবেন কিন্তু। আর আপনি ওই কর্পূরটা ধরে কিন্তু মনে মনে মাকে মানে মন্ত্রটা বলার পরে তারপর প্রার্থনাটা করবেন। আর কর্পূরটা কাগজের উপরেই রাখবেন, যে কোনো জায়গায় আপনি কাগজটা রাখতে পারেন, যে ঘরে আপনি ঘুমান সেই ঘরেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। পরের দিনকে যখন সুবিধা হয় সুযোগ বুঝে আপনি ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে পরপর করে আপনি তিন দিন কাজটা করবেন, তিন দিন একই নিয়মে, সেম নিয়ম, একই নিয়মে তিন দিন আপনি কাজটা করবেন। যে দুজনের সম্পর্ক আপনি ভাঙতে চাইছেন তাদের কিন্তু সম্পর্ক আর থাকবেই না, যতই তাদের মধ্যে মহব্বত থাকুক, ভালোবাসা থাকুক, রাখতে পারবে না সম্পর্ক, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন আর অবশ্যই ভালো কাজে ব্যবহার করুন। নমস্কার।